সারা বছরেই কারো না কারোর পরিবারে লুজ মোশন লেগেই থাকে কোনো না কোনো সদস্যের, এবং সেই লুজ মোশন হলে কোনো ওষুধও দেখা যায় যে অনেক সময় কাজ করে না। রিসেন্ট গত দুদিন আগে আমার এক ছাত্রীর সেম প্রবলেম হয়েছিল, তার এবং তার মায়ের, এবং তারা খুব ওষুধ খেয়েও কোনো কাজ করছিল না, এতটাই তাদের অবস্থা সঙ্গীন হয়ে পড়েছিল যে আমাকে জানাতে বাধ্য হয়, কোনো ওষুধেই কাজ করছিল না। তো আমি তখন একটা অ্যাঞ্জেল নাম্বার দিই এবং একটা বিশেষ পদ্ধতি বলি, ঘরোয়া একটা টোটকা বলে দিই, যেটা তারা খেয়ে ঘন্টাখানেকের মধ্যে তাদের লুজ মোশনটা কন্ট্রোল হয়ে যায়। তো এরকম যদি হয় যে আপনার পরিবারে অথবা আপনার বা আপনার কোনো চেনাশোনা ব্যক্তির কখনো এরকম শারীরিক সমস্যা হয় যে প্রচণ্ড পেট খারাপ করেছে, জলের মতো পুরো পায়খানা হচ্ছে, তখন সে কী করবে? তার জন্য আমি আজকে যে উপায়টি বলছি প্রয়োজনে লিখে রাখুন, আর ভিডিওটি অবশ্যই প্রিয় বন্ধু বান্ধবের সঙ্গে, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে রাখুন, যাতে তারাও পরবর্তী সময় এরকম সমস্যা হলে অবশ্যই এর থেকে হেল্প পায় জলদি। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা usui reiki বা ট্র্যাডিশনাল রেকি অথবা holy fire 3 reiki, angel therapy, Lama Fera healing, traditional corona reiki, holy fire 3 corona reiki, crystal dowsing course, law of attraction, numerology ইত্যাদি কোর্স করতে চাইছেন, অনলাইন হোক অথবা অফলাইনে, আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন বা কল করুন। দেখুন এখানে একটা বুকিং নাম্বার রয়েছে, এই বুকিং নাম্বারটা শুধুমাত্র ক্লাসের জন্য। তো সেখান থেকে ডিটেলস জেনে যাবেন। প্রত্যেকটা কোর্সই সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে দুদিনে কমপ্লিট হয়ে যায় এবং সারা বছর আমার গাইডেন্স থাকে। সেই সঙ্গে সঙ্গে audio file, video file, PDF বা ম্যানুয়াল সার্টিফিকেট সব কিছু দেওয়া হয়। আর যে সার্টিফিকেটটা দেওয়া হয় কোনো হালখাতা সার্টিফিকেট দেওয়া হয় না, সম্পূর্ণ ISO approve certificate দেওয়া হয়। যাই হোক, আসুন জেনে নেওয়া যাক আমরা কি করতে পারি। প্রথমত বলেছি একটা অ্যাঞ্জেল নাম্বার বলবো, যে অ্যাঞ্জেল নাম্বারটা আপনাদের ইউজ করতে হবে এইভাবে, যারা ডান হাতি তারা অবশ্যই শরীরের বাঁ দিকের যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে লিখে নেবেন, যতক্ষণ না পর্যন্ত লুজ মোশন বা পেট খারাপ কন্ট্রোল হচ্ছে। যারা বাম হাতি অর্থাৎ বাম হাতি কাজকর্ম করেন তার শরীরের ডান দিকে যে কোনো জায়গায় এটা লিখবেন এই নাম্বারটা। অ্যাঞ্জেল নাম্বারটা যদি পারেন সিঙ্গেল ডিজিট ধরে ধরে অন্ততপক্ষে 5 মিনিট জপ করুন এবং প্রতি ঘন্টায় একবার করে জপ করুন এই 5 মিনিট করে, দেখুন খুব তাড়াতাড়ি কন্ট্রোল হবে।
এর পাশাপাশি এই অ্যাঞ্জেল নাম্বারটা যদি বোতলের গায়ে, জলের বোতলের গায়ে, খাওয়ার জলের বোতলের গায়ে লিখে রাখেন ব্লু কালি দিয়ে, সেই জলটা প্রতি 20-30 মিনিট পর পর 1-2 ঢোক করে পান করেন, তাতেও দারুণ রেজাল্ট পাবেন। সেই সঙ্গে সঙ্গে ওই জল যদি অন্য কেউ পান করে কোনো সাইড এফেক্ট নেই। এটা তো গেল অ্যাঞ্জেল নাম্বারের ব্যাপার। এবার আমি বলেছি একটা মহা টোটকা বলে দেবো, দুর্দান্ত কাজ করে, করে দেখবেন কি করবেন। দেখুন, সকালে হোক, দুপুরে হোক বা রাত্রে, যখনই হোক না কেন, বাড়িতে হয়তো ওষুধ নেই, আপনি ওষুধ খেতে পারছেন না, কিন্তু খুব কষ্ট হচ্ছে, পেটে ব্যথা করছে, মোচড় দিয়ে খুব কষ্ট হচ্ছে, বা বাড়ির কোনো সদস্যের হচ্ছে, অবশ্যই এই ফর্মুলা একবার অ্যাপ্লাই করে দেখুন, আপনিও thanks জানাবেন আমাকে। আর এই কমেন্ট বক্সে অবশ্যই কী ধরনের ভিডিও হলে আপনাদের ভালো লাগবে সেটাও জানাতে ভুলবেন না। হ্যাঁ, আসুন জেনে নেওয়া যাক কী করবেন। 2 চামচ থেকে 3 চামচ মানে টেবিল স্পুন কী করবেন, চা পাতা নেবেন, চা পাতা 1 গ্লাস জল, যে গ্লাসে জল খান 1 গ্লাস জল দিয়ে সেই চা পাতাকে কড়া করে ফোটাবেন, কোনো চিনি টিনি কিচ্ছু দেবেন না, কড়া করে ফোটাবেন। কতক্ষণ ফোটাবেন সেটা কথা নয়, অন্তত কড়া করে একদম টকবক টকবক করে চাটা ফুটবে এবং জলটা যেন কালচে হয়ে আসে। একজনের জন্য 3 টেবিল স্পুন যদি হয় চা পাতা সব থেকে ভালো হয়। এবং ফোটাতে ফোটাতে ওই জল অর্ধেক হয়ে যাবে, এটা মনে রাখতে হবে, 1 গ্লাস জল অর্ধেক হয়ে যাবে। চা পাতাটাকে নামিয়ে নিন, নামিয়ে একটু ঠান্ডা হতে দিন। এইবার যতটা চা পাতা জল আপনি ফুটিয়েছেন তার অর্ধেক হয়ে গেছে, যে পরিমাণ বর্তমানে আছে সেই জলের সঙ্গে সম পরিমাণে ঠান্ডা জল মিশিয়ে দিন। এইবার ঠান্ডা জল মিশিয়ে দিলেন, জলটা যেন প্লেন ঠান্ডাই থাকে। এইবার এই জল মানে এই যে চাটা তৈরি করলেন, একটু অদ্ভুত লাগবে খেতে, যেহেতু পানসা, কোনো চিনি দেননি, মিষ্টি দেননি, শরীরের জন্য একটু কষ্ট সহ্য করুন। ওই চাটাকে আপনি 1 থেকে 2 ঢোক করে, মানে একটু একটু করে খাবেন, মানে পান করবেন। মিনিমাম 15-20 সেকেন্ড পর আবার ওই 1-2 ঢোক করেই পান করবেন। এইরকমভাবে আপনি পুরো চাটাকে শেষ করবেন। এবং এটা ঘন্টায় একবার করুন, 2 থেকে 3 ঘন্টার মধ্যে দেখবেন আপনার এই যে পেটের যে লুজ মোশনের যে সমস্যা, এটা কেটে গেছে। শুধু তাই নয়, আমি সময়টা অনেকটা বেশি বললাম, আধ ঘন্টার মধ্যে দেখবেন যে আপনার লুজ মোশন পুরো কন্ট্রোলে এসে গেছে। কিন্তু কমপক্ষে 1 ঘন্টা পর পর 3 ঘন্টা পর্যন্ত আপনি পান করুন। যদি খুব এমার্জেন্সি ব্যাপার থাকে, খুব ক্রিটিক্যাল অবস্থা থাকে, সেই ক্ষেত্রে বলবো আপনি আরও কয়েক ঘন্টা বাড়ান। যেভাবে বলেছি এইভাবে চা পান করুন। প্রয়োজনে একেবারে চা করে রাখুন একটু বেশি করে, একবার যতটা বলেছি সেইভাবে দুবারের জন্য করলে, তিনবারের জন্য করলে সেই হিসাবে পরিমাণ মতো নিয়ে করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। দেখবেন যে পেটে যে মোচড় দিয়ে ব্যথাটা হচ্ছে সেটা দেখবেন বন্ধ হয়ে গেছে। দেখবেন যে শারীরিক অসুস্থতা, যে একটা অস্বস্তি হচ্ছিল সেটা থেমে গেছে, লুজ মোশন কন্ট্রোল হয়ে গেছে। এবার যদি আপনার মনে হয় যে খুব শরীর দুর্বল লাগছে, উইক হচ্ছে, সেই ক্ষেত্রে ওআরএস জল, ডাবের জল অবশ্যই পান করুন। ইচ্ছা হলে আপনার অবশ্যই আপনি কোনো কাছাকাছি নিকটবর্তী আপনার চিকিৎসকের কাছে যেতে পারেন যদি আপনার মনে হয়। কিন্তু এমার্জেন্সি হিসেবে আপনি এটা করে দেখুন, আপনি ইনস্ট্যান্ট খুব দ্রুত রেজাল্ট পাবেন, এটুকু কথা দিতে পারি। বহুজন এটা অ্যাপ্লাই করেছেন। হ্যাঁ, যে ছাত্রীর কথা বলছিলাম, সে আজকে আমাকে জানিয়েছে যে একবার মতো ওইভাবে চা খাওয়ার পর সে এবং তার মা সম্পূর্ণভাবে সুস্থ, মানে তাদের পুরো কন্ট্রোল হয়ে গেছে লুজ মোশনটা। তো এইভাবে এটা দুর্দান্তভাবে হেল্প করে। সুতরাং আবারও বলবো, ভিডিওটাকে কিন্তু শেয়ার করে রাখুন নিজের প্রোফাইল থেকে, ফেসবুকে হোক, হোয়াটসঅ্যাপে হোক, অথবা মেসেঞ্জারে বা যেখানে খুশি বন্ধু বান্ধবের সঙ্গেও শেয়ার করে রাখুন, যাতে তারাও এর থেকে বেনিফিট পায়। তো বন্ধুরা সবাই ভালো থাকুন। যারা একদম নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখতে ভুলবেন না পরবর্তী প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য। আজ চলি তবে, ধন্যবাদ।